আসসালামু আলাইকুম। ভার্বের দ্বিতীয় পার্টে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব ইংলিশে কোন কোন জায়গায় বা কোন কোন ক্ষেত্রে ভার্বের সাথে আইএনজি হয়। ইংলিশে যতগুলো জায়গায় ভার্বের সাথে আইএনজি হয় আজকে আমরা সবগুলো নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এক থেকে শুরু করা যাক। প্রথম অবস্থায় বাক্যের শুরুতেই ভার্ব থাকলে তার সাথে আইএনজি হবে। বাক্যের শুরুতেই যদি ভার্ব থাকে তার সাথে আইএনজি হবে। যেমন Swim is a good exercise. এখানে সুইম শব্দটি ভার্ব, এর সাথে আমাদের আইএনজি যুক্ত করতে হবে। এখানে অ্যান্সার হবে সুইমিং। তাহলে মনে রাখতে হবে যে বাক্যের শুরুতেই যদি ভার্ব থাকে তার সাথে আইএনজি হবে। নাম্বার 2, হোয়াইলের পরে ভার্ব থাকলে আইএনজি হবে। হোয়াইলের পরে যদি আমরা ভার্ব পাই তাহলে ভার্বের সাথে আমাদের অবশ্যই আইএনজি যুক্ত করতে হবে। যেমন While walk in the garden I saw a snake. এখানে হোয়াইলের পরে ভার্ব রয়েছে, তাই এখানে আমাদের করতে হবে ওয়াকিং। 3 নম্বরে প্রিপোজিশনের পরে ভার্ব থাকলে তার সাথে আইএনজি। প্রিপোজিশনের পরে যদি আমরা ভার্ব পাই তাহলে তার সাথে আইএনজি যুক্ত করতে হবে। যেমন এখানে করি he fond of play, তাহলে অফের পরে একটি আমাদের ভার্ব আছে, এর সাথে আইএনজি যুক্ত করতে হবে, playing. He fond of playing. 4 নম্বরে কতগুলো শব্দগুচ্ছ রয়েছে তার সাথে ভার্ব থাকলেই আইএনজি যুক্ত করতে হবে। যেমন can not help, mind, look forward to, come forward to, with a view to, etc. এই শব্দগুলোর পরে যদি কোনো ভার্ব থাকে, তাহলে তার সাথে আমাদের আইএনজি যুক্ত করতে হবে। যেমন He came here with a view to, এই উইথ আ ভিউ টু পরে যে ভার্বটি আছে তার সাথে আইএনজি। গেটিং, এখানে আনসার হবে গেটিং, গেটিং হেল্প। 5 নম্বরে হলো বাক্যে দুটি ভার্ব থাকলে পরের ভার্বটি প্লাস আইএনজি হয়। দুটি ভার্ব থাকলে, বাক্যের মধ্যে দুটি ভার্ব থাকলে পরের ভার্বটির সাথে আমাদের আইএনজি যোগ করতে হবে। যেমন এখানে I saw him, এই ভার্বটির সাথে আমাদের অবশ্যই আইএনজি যুক্ত করতে হবে। Going, I saw him going. মূলত এই পাঁচটি জায়গায় বাক্যের মধ্যে আমাদের ভার্ব থাকলে তার সাথে আইএনজি হয়। এছাড়াও কন্টিনিউয়াস টেন্সগুলোতে আমাদের ভার্বের সাথে আইএনজি হয়, সেটা টেন্স বললে জানা যায়। টেন্স ছাড়া এই শব্দগুলোতে সাধারণত এমন পজিশনে বাক্য আমরা পেলে আমরা কী করব? ভার্বের সাথে আইএনজি যুক্ত করব।